আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শরীরটা খুব খারাপ, তো এখন আমি সুস্থ আছি, তবু গলাটা কাশিটা প্রচুর আছে, তবু আমার কথা বলতে বেশি কথা বলতে পারছি না, তবু গলাটা খুসখুস করতেছে, তবু আমি কথা বলতেছি। তো আমি এখানে নিয়েছি, আপনারা তো টাইটেল বা থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে বুঝতে পেরেছেন বন্ধুরা, আমি এখানে তিন লিটার দুধ নিয়েছি। ওর মধ্যে পাঁচ ছটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি জাল দিয়ে ধুয়ে নেব। তো আমি এখানে দুধের উপরে এই রান্নাটা দুধের সম্পূর্ণ দুধের উপরে রান্না করবো, এখানে এক ফোঁটাও জল থাকবে না। তো হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতেছি, এখানে আমার গোবিন্দভোগ চাল নিয়েছি তিনশো গ্রাম, তাই জন্য আমি দুধ নিয়েছি তিন লিটার। যদি আপনাদের যদি একশো গ্রাম চাল নেন তাহলে এখানে দুধ দিবেন এক লিটার। তো যত গ্রাম চাল থাকবে তত লিটার দুধ থাকবে, তখন কী হয় রান্নাটা তোমার পারফেক্ট খুব সুন্দরভাবে রান্না হবে। আমি এখানে দুধটাকে চালটাকে সরি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটু দারদারা ভাবের মতো পেস্ট করে নিয়েছি, একদম মিহিন পেস্ট করিনি, একটু দারদারা দানা দানা ভাব থাকবে সেইভাবে আমি পেস্ট করেছি। আপনারা দেখেই তো বুঝতে পারছেন কীভাবে আমার দানা দানা ভাব আছে। এইভাবে যদি দানা দানা ভাব থেকে যদি আপনি যদি ফিরনি রান্না করেন না, খুব সুন্দর ফিরনি হবে। আর আপনি যদি ওইভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা রান্না করেন না, আপনার বাড়িতে সবাই প্রশংসা আপনার করবে। বিশেষ করে যে অনুষ্ঠান বাড়িতে বিয়ে বাড়িতে যেরকম রান্না হয় সেইভাবেই আমি রান্না করতেছি। আমি বাড়িতে প্রায় এইভাবেই রান্না করি। তো সম্পূর্ণ দুধের উপরে দুধটা আমার জাল করে নিয়েছি, একটু মেরে কমে গেছে দুধটা, তারই উপরে আমি কী করলাম সেই চালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো ভালো মিক্সি জারটা আমি ধুয়ে পরিষ্কার করে চালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো অনবরত আমাকে নাড়াতে হবে যেন চালটা যেন নিচে যেন না বসে যায়, তলাতে যেন না বসে যায়। বসে গেলে তখন তার পোড়া গন্ধ ভাবটা একটা এসে যায়, সেই জন্য অনবরত হালকা মানে গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে থাকবে, সেইভাবে অনবরত আপনাকে নাড়াতে হবে চালটাকে। চালটা না নাড়ালে নিচে কিন্তু চালটা বসে যাবে, এটা মাথা খেয়াল রাখতে হবে বন্ধুরা। হ্যাঁ, এখানে আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য অল্প সামান্য অল্প পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিলে কি হয়, মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখে আর কি। তো আমি যেভাবে রান্না করছি সেইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন আপনার সত্যি কথা বলতে আমি যদি আমি তো খেয়ে বলতেছি, তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবেন বন্ধুরা। যদি আমার চ্যানেলটাকে নতুন যারা দেখতেছেন তাদেরকে বলতেছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার পর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে বলছি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি নিয়েছি ড্রাই ফ্রুট নিয়েছি, নারকেল গ্রেট করে রেখেছি নারকেলটাকে, খেজুর নিয়েছি, কাজু নিয়েছি, মগজদানা নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাঠবাদামগুলো নিয়েছি।
এগুলোকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে ড্রাই ফ্রুটগুলোকে কেটে নেব আমি। তারপর আমি এখানে হালকাভাবে আমার ভাতগুলো, এই দানা ভাতগুলো আমার হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে আমার ভাতগুলো, বেশিক্ষণ লাগে না এটা। তারপর আমি চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলেন গুঁড়ো দিতে পারেন। তো আমি এখানে গুড় আমার হাতের কাছে নেই বলে আমি গুড়টা দিইনি, তো আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে গুড় দিয়েও রান্না করতে পারেন, খুব সুন্দর লাগে গুড় দিয়েও, তার ফ্লেভারটা গুড় দিয়েও খুব ভালো লাগে। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। তারপরে আমি এখানে দিয়েছি দেশি ঘি, আমি বাড়িতে ঘি তৈরি করেছি, সেই ঘি এক চামচ আমি দিয়ে দিলাম উপর থেকে। এইখানে আছে আমার আসল কাজ। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি ঘি নিয়েছি, দু চামচ ঘি দিয়ে দিলাম। এটা আমার দেশি বাড়িতে তৈরি করা ঘি আর কি। আপনার চাইলে বাটার বাটার দিয়ে ভালো লাগবে না, ঘি দিয়ে ভালো লাগবে। ঘি দিয়ে যে ফ্লেভার থাকে, স্মেলটা থাকে, খুব সুন্দর লাগে। তার মধ্যে আমি কী করছি, নারকেল যে আমি গ্রেট করে রেখেছিলাম সেই নারকেলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নারকেলটাকে আমি একটু ভেজে নেব। হালকাটা একটু নারকেল আমার হালকা ভাজা হয়ে গেছে, তার উপরে আবার এই ফিরনির উপরে আমি নারকেল ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি আমি, নারকেলটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। তারপর আবার আমি চামচে দিয়ে ঘি দিয়ে দিলাম। আবার আমি দু চামচ ঘি নিয়েছি। এই ঘিয়ের মধ্যে গিয়ে ঘিটা গরম হয়ে গেলে সেই ড্রাই ফ্রুটগুলো যে আমি কেটে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিলাম। ওর মধ্যে খেজুরও আছে, খেজুরকে খেজুর দিয়েছি। তো আপনারা চাইলে নাও খেজুর দিতে পারেন। তো আমাদের বাড়িতে সবাই খেজুর পছন্দ করে বলে আমি খেজুরটা দিয়েছি। তো সব ড্রাই ফ্রুটগুলো আর খেজুর একসঙ্গে আমি ভালো করে একটু ভেজে নেব ঘিয়ের উপরে। এখানে আমি হালকা আঁচে আমার চলতে রান্না হচ্ছে, এটা আমার বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে এসেছে। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেই ভাজাগুলো আবার সেই ফিরনির মধ্যে বা পায়েসের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আবার আমি নাড়িয়ে নেব। কথা বলতেছে আমার কষ্ট হচ্ছে, গলা খুসখুস করতেছে।
আপনারা এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। আপনার বাড়িতে সবাই চেটেপুটে খাবে, আর ছোট থেকে বড় থেকে সবার পছন্দ হবে এই ফিরনিটা। আর আপনার বাড়িতে সবাই সবাই আপনার প্রশংসাও করবে। অনেকটা ঘন হয়ে গেছে, তো এত ঘন রাখবো না, একটু জল দিয়ে দেবো। তো ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, তখন খেতে ভাল লাগবে না। তো আরেকটু জল দিয়ে, প্রচুর ঘন হয়ে গেছে আমার, দেখে বোঝা যাচ্ছে যে যদি ঠান্ডা হয়ে যায় আরও ঘন হয়ে যাবে, তখন সে ভালো লাগবে না খেতে। তাই জন্য আমি কী করছি, এখানে একটু রোজ ওয়াটার দিয়েছি বা গোলাপ পানি, তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি সামান্য অল্প পরিমাণে দিয়েছি আর কি, তার গন্ধটা ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্য। তো আমার ঘনটা প্রচুর ঘন হয়ে গেছে, তাই জন্য আরেকটু অল্প করে আমার দুধ নেই আর, তো অল্প একটু অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আরেকটু ফুটিয়ে নেবো আর কি। তো কেননা এটা এইরকমভাবে যদি রেখে দিই ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই জন্য সামান্য একটু অল্প পরিমাণে আমি একটু জল দিয়েছি। জল দিয়ে একটুকু ফুটিয়ে বন্ধ করে দেবো আমি। আপনারা দেখে বুঝতে পারছেন, অল্প সামান্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি, আমার ঘনটা বেশি হয়ে গেছে আর কি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ফুটে গেছে আমার। আর বেশি ফোটাবো না, আর বেশি ফোটাতে গেলে হয়তো আবার ঘন হয়ে যাবে, তাই জন্য আমি আর বেশি ফোটাবো না। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টা পর আমি খুলে দেখলাম, দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর ঘন হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে। আমি রান্না করছি বলে বলতেছি না আপনার, আমি খেয়ে তারপরে আমি ভয়েস দিচ্ছি পরে। তো এই তো ঘন দেখে কত সুন্দর ঘন হয়ে গেছে, সেইভাবে আমি যদি নিতাম তো আরও আমার ঘন হয়ে যেত। তো এইভাবে এটা আমার পারফেক্ট আছে একদম, খুব সুন্দর। এরকম ঘনত্বটা রাখবেন আপনারা, এর থেকে যদি বেশি পাতলা করতে যায় তাহলে তোমার ফিরনিটা খুব সুন্দর ভালো লাগবে না, সেরকমভাবে লাগবে না। তো আমি এখানে পরিবেশন করতে চাই, আপনারা দেখেই তো বুঝতে পারছেন কীরকম আমার ঘনত্বটা আছে। এইভাবে যদি রান্না করেন আপনারা বাড়িতে সবাই আপনার প্রশংসা করবে। আমার ফিরনি রেসিপিটা বা পায়েস রেসিপি কেমন হয়েছে আপনারা বন্ধুরা কমেন্ট করে বলবেন। আর এতটা অবধি যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কীরকমভাবে হয়েছে। সত্যি কথা বলতে ফিরনিটা খুব সুন্দর হয়েছিল, আমার প্রচুর টেস্ট হয়েছিল। তো আমার তো এখানে লোভ সামলাচ্ছে না, আমি পরিবেশন বের করে প্রথমে আমি টেস্ট করলাম। তো এই এই ফিরনি রেসিপি বলো পায়েস রেসিপি আমাকে প্রচুর ভাল লাগে, খুব ভাল লাগে আমাকে এইভাবে রান্না করে খেতে। তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি যেভাবে জানি যেভাবে তৈরি করি সেইভাবেই আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম এটা। তো আমার মাও সেই এইভাবেই রান্না করতো আর কি। আমাকে আমি এখন মায়ের কথা মিস করতেছি, আমার মায়ের।